এই পর্বে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় গতি নিয়ে। এই গতিতে স্থিতি ও গতি কী তা আমরা অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে আলোচনা করব। ছবিতে দেখা গাছগুলো সময়ের সাথে তার অবস্থানে কোনো পরিবর্তন করছে না। তাহলে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন না করলে তাকে বলে স্থিতি। আবার বাসটি সময়ের সাথে সাথে তার অবস্থানেরও পরিবর্তন করছে। তাহলে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটলে তাকে বলে গতি। চলো আর একটু ভেবে দেখি। বাসের মধ্যে বসে থাকা শিক্ষার্থীরা একে অপরকে স্থির দেখছে, কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পথচারী শিক্ষার্থীদের গতিশীল দেখছে। তাহলে একই বস্তুকে কখনো আমরা স্থির এবং কখনো গতিশীল বলছি। পারিপার্শ্বিক বা চারপাশের কোনো কিছুকে নির্দিষ্ট ধরে আমরা একথা বলছি, যার সাথে তুলনা করে একথা আমরা বলছি তাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। চলন্ত বাসটির মধ্যে বাচ্চাটি সময় পরিবর্তন হলেও সিটের সাপেক্ষে বাচ্চাটির অবস্থানের পরিবর্তন না হয় বাচ্চাটিকে আমরা স্থির বলতে পারি। আবার সময় পরিবর্তন হলেও বাসে থাকা অন্য যাত্রীদের সাপেক্ষে বাচ্চাটির অবস্থানে কোনো পরিবর্তন না হয় বাচ্চাটিকে আমরা স্থির বলতে পারি। রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকটির সাপেক্ষে বাসের মধ্যে বসে থাকা বাচ্চাটির অবস্থানের পরিবর্তন হওয়ায় এই অবস্থায় বাচ্চাটিকে গতিশীল বলতে পারি। তাহলে স্থিতির সঠিক সংজ্ঞা দাঁড়ায় প্রসঙ্গ কাঠামো বা পারিপার্শ্বিক সাপেক্ষে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটলে তাকে বলে স্থিতি, আর এই অবস্থাকে বলা হয় স্থিতিশীল অবস্থা। অপরদিকে প্রসঙ্গ কাঠামো বা পারিপার্শ্বিক সাপেক্ষে সময়ের সাথে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটলে তাকে বলা হয় গতি, আর এই অবস্থাকে বলা হয় গতিশীল অবস্থা। এখান থেকে স্পষ্ট বোঝা যায় পরম নয় কোনো গতি এবং পরম নয় কোনো স্থিতি। অর্থাৎ স্থিতিকে কখনো গতিও বলা যেতে পারে এবং গতিকে কখনো স্থিতিও বলা যেতে পারে। ভিডিওটি অনেক পরিশ্রম করে তৈরি করা, তাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।